আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, নতুন সরকার আসতে না আসতেই দেখেন বাজারের জিনিসপত্রের দাম যেমন আগুন হয়ে গেছে। প্রথম রমজানেই যদি এই অবস্থা, সরকার আসতেই যদি এই অবস্থা, তাহলে পরবর্তীতে কি হবে বলেন তো এই দেশে? এমনকি কাঁচা বাজার, সামান্য ডিমের হালি 50 টাকার উপরে আছে, পেঁয়াজের কেজি 70-80 টাকা, টমেটো আছে না, টমেটোর কেজি 50-60 টাকা। তাহলে এই রমজান মাসে মানুষে খাবে কি? এমনকি পেঁয়াজের কেজি 100-র কাছাকাছি হয়ে যাচ্ছে। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, শেখ হাসিনার আমলে আমরা 300-350 টাকা দিয়েও 1 কেজি পেঁয়াজ কিনে খেয়েছিলাম। মনে আছে আপনাদের? আমরা বলি না, আমাদের মনে আছে। কিন্তু আমি এখন চাইয়া দেখতেছি সেই আমল আবারও, শেখ হাসিনার আমল যেমন আবারও ফিরে আসতেছে, আর বেশি দূরে নয়। কিন্তু BNP নির্বাচিত হয়ে সরকার গঠন করেছে, কিন্তু যেমন মনে হয় আওয়ামী লীগ সরকার গঠন করেছে। সরকার গঠন যেমন মনে হয় আওয়ামী লীগ করেছে। এখন আওয়ামী লীগ জিতল না BNP জিতল, কে জিতল, কে সরকার গঠন করলো, কোনো চিহ্নত নেই। আওয়ামী লীগের প্রতিটা অফিস কার্যালয় খোলা হচ্ছে, এমনকি আবার সেই ফেসিবাদরা এই দেশে প্রকাশ্যে নেতাগিরি করতেছে, চলাফেরা করতেছে, যেই সমস্ত খারাপ লোকেরা। এমনকি ইউনূসের আমলে যেই সমস্ত গুন্ডা পান্ডারা তারা লুকে লুকে ছিল, এখন BNP নির্বাচনে আসতে না আসতেই তারা যেমন প্রকাশ্যে এসে নেতাগিরি চাঁদাবাজি করতেছে। হিন্দুরা ইউনূসের আমলে এমনকি গান বাজনা এই সেই করার মতো সাহস পেত না এবং পায় নাই। এখন BNP যেমনি এসে ক্ষমতায় এসেছে, এমনি যেমন এমনভাবে গান বাজনা করে, নামাজের টাইমটাও সময় দেয় না। এখন এই নির্বাচনে BNP জিতলো না আওয়ামী লীগ জিতলো, আমার তো বুঝে আসে না রে ভাই। এইভাবে যদি চলতে থাকে ইনশাল্লাহ তারেক রহমান আপনি 6 মাসও ক্ষমতায় টিকবেন না, এর আগে আউট হয়ে যাবেন। সময় থাকতে আপনি শুধরান, সময় আছে এখনো। বাংলাদেশ ইনকিলাব জিন্দাবাদ।